আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা কিছুদিন পরেই তোমাদের অ্যাডমিশনের যাত্রা শুরু করবা, অর্থাৎ HSC পঁচিশ ব্যাচ কিংবা চব্বিশের সেকেন্ড টাইমার, অথবা যারা পরবর্তীতে অ্যাডমিশন পরীক্ষা দিবা HSC ছাব্বিশ কিংবা সাতাশ, যে ব্যাচের স্টুডেন্ট হও না কেন, আজকের ভিডিওটা তোমার জন্য তোমার কেরিয়ার সেভিং একটা ভিডিও হতে যাচ্ছে, তোমার ড্রিম সেভিং একটা ভিডিও হতে যাচ্ছে। কেন? কারণ আজকে আমি যে টপিকটা নিয়ে আলোচনা করব, যেটা নিয়ে তোমাদেরকে বলবো, এই টপিকে প্রবলেম থাকার কারণে কিংবা এই টপিককে ভুল করার কারণে, ভুল সিদ্ধান্ত নেওয়ার কারণে হাজার হাজার মেধাবী শিক্ষার্থীর, হাজার হাজার পরিশ্রমী শিক্ষার্থীর স্বপ্ন ধীরে ধীরে শেষ হয়ে যায় এবং সে সেটা বুঝতেই পারে না। যখন সে এই ভুল সিদ্ধান্তটা নেয় তখন সে এটা বুঝতেই পারে না। কখন বুঝতে পারে? ঠিক তার পরীক্ষার অ্যাডমিশন পরীক্ষার, সে যদি মেডিকেল ক্যান্ডিডেট হয়ে থাকে, সে তার মেডিকেল অ্যাডমিশনের ঠিক মাসখানেক আগে, কিংবা ভার্সিটি ক্যান্ডিডেট হয়ে থাকলে ভার্সিটি পরীক্ষার মাসখানেক আগেই সেটা উপলব্ধি করে, কিন্তু তখন আর কিছু করার থাকে না। আলটিমেটলি পরীক্ষায় খারাপ করে এবং তার চান্স মিস হয়। তখন আফসোস করা ছাড়া তার আর কিছুই করার থাকে না। তো সেই টপিকটা কি? সেই টপিকটা হচ্ছে, ভাইয়া আমার বাসার কাছে কোচিং আছে, এখন আমার কি উচিত ওই কোচিংয়ে ভর্তি হওয়া, নাকি আমি ঢাকা শহর কিংবা চট্টগ্রাম শহর, মানে বড় বড় শহরের কোচিংয়ে ভর্তি হওয়া আমার উচিত? তো এই টপিকটা নিয়ে হাজার হাজার স্টুডেন্টের প্রবলেম, ওরা বুঝতেই পারে না কোনগুলো করা উচিত। তো তোমরা যারা এই ভিডিওটা দেখতেছো, আমি তোমাদেরকে এইটার একেবারে বাস্তবিক উদাহরণ দিব, আমার নিজের অভিজ্ঞতার প্রেক্ষিতে, আমার নিজের চোখে দেখা অভিজ্ঞতার প্রেক্ষিতে তোমাদেরকে আমি এটা বলবো। তো এই ভিডিওটা হয়তো বা লং হতে পারে, তো তোমরা যারা এতক্ষণ ভিডিওটা দেখতেছো, আশা করি তোমরা এই প্রবলেমটা বা এই সিদ্ধান্তহীনতায় ভুগতেছো, that's why এই ভিডিওটা দেখতেছো। তো আমার এইটুকু তোমাদের কাছে প্রত্যাশা থাকবে যে তোমরা শেষ পর্যন্ত দেখবা। যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবা, যত বড়ই হোক না কেন, সেটা দশ মিনিট বা পনেরো মিনিটের উপরে হোক এই ভিডিওটা, তোমরা ততক্ষণ দেখবা। দেখলে ইনশাল্লাহ এই একটা সিদ্ধান্ত তোমার যে ড্রিম, তোমার যে স্বপ্ন, সেটা পূরণে মানে অন্যতম হাতিয়ার হবে ইনশাল্লাহ। আর যদি এই সিদ্ধান্তটা তুমি সঠিকভাবে নিতে না পারো, তাহলে দেখা যাবে তুমি এই জাস্ট একটা সিদ্ধান্তের কারণেই তোমার চান্সটা মিস গেছে, অ্যান্ড সেটা তুমি এখন বুঝতে পারবে না, অ্যাডমিশন দিয়ে এসে তারপরে বুঝতে পারবা। কেন এই কথাগুলো বলছি, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে নিজেই বুঝতে পারবা, বাস্তবিক উদাহরণ দিবে একেবারে তোমাদেরকে, রিয়েল লাইফ অভিজ্ঞতা। তো চলো ভিডিওটা আমি শুরু করছি। তো ভিডিও শুরুতে প্রথমে আমি যে টপিকগুলো নিয়ে তোমাদের সামনে যেই পয়েন্টগুলোর ভিত্তিতে আলোচনা করব, তোমাদেরকে প্রথমে আমি দুইটা সিনারিও দেখাবো। তুমি বাসা থেকে পড়াশোনা করলে কি হবে, শহরে গিয়ে বড় বড় কোচিং মানে তোমার বড় বড় সিটিতে গিয়ে পড়াশোনা করলে কি হবে, কোনটায় সুবিধা অসুবিধা কি সবগুলা, তারপর তোমার জন্য কোনটা অ্যাপ্লিকেবল হবে, আমার পার্সোনাল মতামত কি তোমার জন্য, আমার পার্সোনাল কোনটা কোন মতামত থাকবে, আমি তোমাকে কোনটা করতে বলবো সেটা, এবং তিনটা বাস্তব উদাহরণ। তার মধ্যে একটা হচ্ছে জাতীয় মেধায় ফার্স্ট মেডিকেল ভর্তি পরীক্ষায় একটা সেশনে জাতীয় মেধায় ফার্স্ট একজনের, দেন হচ্ছে আমার নিজের অফলাইনে আমি পড়াইছি আমার নিজের স্টুডেন্টের, এবং আমার পার্সোনাল ওয়ান টু ওয়ান মেন্টরশিপের একজন স্টুডেন্টের রিয়েল লাইফের অভিজ্ঞতা, তিনজনের একেবারে বাস্তবিক অভিজ্ঞতা আমি তোমাদেরকে তোমাদের সামনে দেখাবো ইনশাল্লাহ। আর এরপরে তোমাদের জন্য শেষের দিকে আমি বলে দিব যে স্পেশাল কোন কাজটা করলে তোমার আসলে তোমার প্রস্তুতিটা তুমি খুব ভালোভাবে গুছিয়ে নিতে পারবা। তো চলো শুরু করি। প্রথমে আমি বলি যে যেটা বললাম তোমাদেরকে, বাসা এবং শহর, এই দুইটা সিনারিও আমি তোমাদেরকে বলবো কোনটায় কী সুবিধা অসুবিধা, তুমি নিজে বুঝে যাবে। তো প্রথমত বলি, যারা শহরে পড়াশোনা করছো, বড় বড় স্কুল বড় বড় কলেজে পড়াশোনা করতেছো, বা তোমরা হচ্ছে যারা হোস্টেলে থেকে পুরা কলেজ লাইফে পড়াশোনা করে আসছো, যেমন নটরডেম কলেজ বা হলিক্রস কলেজ বা আরও যারা দেশের বিভিন্ন প্রান্তে যত বড় বড় কলেজ আছে, তো যারা বড় বড় কলেজে পড়াশোনা করছো হোস্টেলে থেকে, তারা তুমি যেই মেগা সিটিতে আসো, সেটা ঢাকা ঢাকা হোক, চট্টগ্রাম হোক, রাজশাহী হোক, সিলেট হোক, যেটাই হবে হোক, যত বড় সিটি হোক, তুমি যেখানে পড়াশোনা করছো ওইখানের আশেপাশে কোচিংয়ে তুমি ভর্তি হতে পারো। তোমার বাসায় বাসায় যাওয়ার প্রয়োজন নাই, তুমি ওইখান থেকেই তুমি প্রস্তুতি নিতে পারো, নো প্রবলেম, তোমার জন্য কোনো ইফেক্ট মানে কোনো খারাপ ইফেক্ট ফেলবে না। বাট যারা সারা বছর বাসায় থেকে পড়াশোনা করছো, অ্যাডমিশনে আগে মানে তোমার একাডেমিক লাইফে এবং স্কুল লাইফেও তুমি বাসায় থেকে তোমার আম্মুর হাতের রান্না খেয়ে খেয়ে পড়াশোনা করছো, অ্যান্ড হচ্ছে মানে আমার মতো যারা আছো আর কি, যারা বাসায় থেকে পড়াশোনা করছো, তারা যদি এই যে শহরে যাও তাহলে মারাত্মক একটা ভুল করতে পারো। কি ভুল সেটা আমি বলি। তুমি যদি শহরে যাও, সেক্ষেত্রে তুমি নতুন একটা শহরে যাচ্ছ, তোমার এনভায়রনমেন্ট চেঞ্জ হচ্ছে, তোমার দুইটা ইফেক্ট ফেলবেই তোমার। একটা হচ্ছে তুমি অসুস্থ হয়ে যেতে পারো, কারণ তুমি যেখানে যাচ্ছ ওইখানে তুমি তোমার ফ্যামিলি থাকতেছে না, তোমার সাথে সব সবসময় ফ্যামিলি থাকতেছে না, অনেকের মা গিয়ে দুই তিন দিন থেকে চলে আসে, এরকম টাইপের অলওয়েজ তুমি পাচ্ছ না। তো that's why তোমার খাবারের একটা প্রবলেম হবে, অ্যান্ড এটার ফলে তুমি অসুস্থ হয়ে যেতে পারো। আর অ্যাডমিশন সময় অসুস্থ মানে এটা তোমার অ্যাডমিশনের সময় একটা মিনিট লস মানে তোমার জীবন থেকে তোমার স্বপ্ন আস্তে আস্তে চলে যাচ্ছে, বুঝতে পারছো? তাহলে অসুস্থ হয়ে যেতে পারো। নাম্বার টু, তুমি নতুন একটা এনভায়রনমেন্টে যাওয়ার কারণে তোমার যে পড়ার পরিবেশ ছিল আগে, তুমি বাসায় বসে যেভাবে করে পড়তে পারতা, যত স্বাচ্ছন্দ্য বোধ করতা, সেটা তুমি পাবা না। ফলে দেখা যাবে তোমার পড়াশোনায় মন বসবে না। আর তোমার পড়াশোনায় মন না বসলে তুমি যে কোচিংয়ে ভর্তি হচ্ছ ওই কোচিংয়ে তোমার মার্কস ভালো আসবে না। তোমার মার্কস যদি ভালো না আসে, তোমার নম্বর যদি ভালো না আসে, তুমি অটোমেটিক ডিমোটিভেটেড হয়ে যাবা। অ্যান্ড তুমি যে একটা ডিপ্রেশনে ঢুকবা, ডিপ্রেশনের একটা দুশ্চক্রে ঢুকবা, এটা থেকে তুমি আর বের হতে পারবা না। দেখবা তোমার ফ্রেন্ডস যে ওইখানের মধ্যে আগে থেকে ছিল, সে দেখবা ভালো করেই যাচ্ছে আর তোমার মার্কস কমতেছে, তুমি বাড়তেছে না বরং কমতেছে, বুঝছো? তো that's why তোমার জন্য যারা শহরে আগে থেকে অভ্যস্ত নও, অর্থাৎ যারা বড় বড় জায়গায় আগে থেকে অভ্যস্ত নও, তাদেরকে আমি বলবো তুমি বাসা থেকে পড়াশোনা করলে তোমার বাসার কাছে যে কোচিংটা আছে ওই কোচিংয়ে ভর্তি হও। অ্যান্ড তোমার বাসার কাছে আমাকে একজন মানে ডাইরেক্ট এভাবে প্রশ্ন করছে, ভাই আমার বাসার কাছে রেটিনা উন্মেষ এগুলো আছে, আমি কি এখানে ভর্তি হবো নাকি আমি ঢাকায় চলে যাব? কিন্তু সেই স্টুডেন্টটা হচ্ছে কক্সবাজারের স্টুডেন্ট, বুঝছো? কক্সবাজারের একটা স্টুডেন্ট আমাকে এই কথাটা জিজ্ঞেস করছে। তো ওই প্রেক্ষিতে আমি আসলে ভিডিওটা একেবারে সবার জন্যই বানাচ্ছি আর কি। তো দেখো, তুমি তোমার বাসার কাছে যে কোচিংগুলো আছে, এরকম রেটিনা কিংবা উন্মেষ এরকম বড় বড় কোচিং হলে ওগুলোও অবশ্যই ভালো। যদি তোমার কাছে তোমার বাসার কাছে এই কোচিংগুলো না থাকে, তো অন্য কোচিং থাকে, সেক্ষেত্রে তুমি কয়েকটা জিনিস একটু ফলো করবা। তো তার মধ্যে নাম্বার ওয়ান যেটা ফলো দেখবা সেটা হচ্ছে তুমি যে কোচিংটাতে ভর্তি হচ্ছ ওই কোচিংয়ে কোন টিচাররা ক্লাস নেয়। তুমি যদি মেডিকেল অ্যাডমিশনের স্টুডেন্ট হয়ে থাকো, মেডিকেল ক্যান্ডিডেট হয়ে থাকো, তুমি দেখো প্রথমে ওইখানে তোমার যে টিচাররা ক্লাস নিচ্ছে ওনারা কি সরকারি মেডিকেলিয়ান কিনা, ওনারা মেডিকেলের স্টুডেন্ট কিনা, মানে মেডিকেলিয়ান কিনা, ঠিক আছে? যদি মেডিকেলিয়ান হয়ে থাকে তুমি ওই কোচিংয়ে ভর্তি হয়ে অবশ্যই প্রিপারেশন নিতে পারো, কারণ ওনার ভিতরে ওই যোগ্যতা আছে বা উনি ওই স্ট্র্যাটেজি জানে যেটা ফলো করলে স্টুডেন্ট মেডিকেলে চান্স পাবে, কারণ উনি তো ওইটা ফলো করে ওইটা অ্যাপ্লাই করে মেডিকেলে চান্স পাইছে, তাই না? কিন্তু যদি না থাকে সেক্ষেত্রে তুমি যেতে পারো, দূরের কোথাও যেতে পারো। বাট যদি থাকে আমি বলবো ওইখান থেকেই তুমি প্রস্তুতি নাও, সেটা যে কোনো সরকারি মেডিকেলিয়ান, কারণ প্রত্যেকটা সরকারি মেডিকেলিয়ান, সেটা বাংলাদেশের সর্বনিম্ন মেডিকেল যেটা আছে ওইটারও সরকারি মেডিকেলিয়ান হলেও তার ভিতরে অবশ্যই যোগ্যতা আছে, সে অবশ্যই যোগ্য স্টুডেন্ট পড়ানোর মতো, তার ভিতর সেই ক্যাপাবিলিটি আছে, বুঝছো? তো তুমি সেই কোচিংয়ে ভর্তি হতে পারো। এর ফলে যেটা হবে, তুমি বাসায় দিকে প্রস্তুতি নিতে পারবা, তোমার যে এনভায়রনমেন্ট জনিত যে সমস্যাগুলো আছে ওগুলো কোনোটা থাকবে না, তুমি ভালো প্রস্তুতি নিতে পারবা, ভালো করতে পারবা এবং তোমার কনফিডেন্স বাড়বে। এই কনফিডেন্স বাড়ার ফলে তুমি আলটিমেটলি ভালো একটা রেজাল্ট করতে পারবা, বুঝছো? তো কেন আমি এই কথাগুলো বললাম, আমি তোমাকে যে বলছি যে তিনটে উদাহরণ দিব, তো চলো প্রথমে নাম্বার ওয়ান উদাহরণ, তিনটা বাস্তব উদাহরণ একেবারে। জাতীয় মেধায় প্রথম দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে জাতীয় মেধায় প্রথম রাফসান জামান ভাইয়া, আমাদের রাফসান ভাইয়া ঢাকা মেডিকেল কলেজের স্টুডেন্ট, জাতীয় মেধায় প্রথম হয়েছে। তো উনি ওনার বাসা কই ছিল? ওনার বাসা ছিল আমার বাসারই কাছাকাছি, আমি পতেঙ্গায় থাকতাম তখন, এখন যদিও থাকি না। তো ও ওইদিকে হালি শহর আছে, হালি শহরে, তো হালি শহরেও রেটিনার ব্রাঞ্চ আছে। আবার চট্টগ্রাম শহরের যে তোমার ঢাকার যেমন প্রাণকেন্দ্র, টিউশনের প্রাণকেন্দ্র হিসাব করা হয় ফার্ম গেটকে, ঠিক সেম চট্টগ্রাম শহরের প্রাণকেন্দ্র এই টিউশনের জন্য বা পড়াশোনার জন্য, মানে প্রাইভেট কোচিং এগুলোর জন্য প্রাণকেন্দ্র ধরা হয় তোমার চকবাজারকে, বুঝছো? তো চকবাজারেও রেটিনার ব্রাঞ্চ আছে, উন্মেষের ব্রাঞ্চ আছে, এখানেও রেটিনা উন্মেষের ব্রাঞ্চ আছে। তো ভাইয়া হচ্ছে তোমার ভাইয়ার কাছে যে ব্রাঞ্চ আছে হালি শহরে, ওই ব্রাঞ্চে ভর্তি হয়েছে। তো উনি ওই ব্রাঞ্চে পড়াশোনা করে উনি কিন্তু জাতীয় মেধায় টপ করছে, একদম ফার্স্ট, এর চেয়ে ভালো রেজাল্ট তার নাই, তাই না? তাহলে বুঝছো, উনি ওনার বাসার কাছে, উনি বাসার কাছে একেবারে, উনি বাসায় থেকে বাসা থেকে গিয়ে এইটাই পড়াশোনা করছে। ওনার ওনার জন্য কিন্তু হালি শহর থেকে কিন্তু তোমার চকবাজার একেবারে যে খুব বেশি দূর এমন না, ঘন্টা দেড় ঘন্টার পথ সর্বোচ্চ এরকম, ঠিক আছে? বাট ওনার পাশে যেটা আছে ওইটা ওনার হয়তো দশ পনেরো মিনিট সর্বোচ্চ লাগবে, বুঝছো? তো উনি কী করছে, বাসার কাছে যেটা ওইটাতে ভর্তি হয়েছে, অ্যান্ড উনি ওইখানে পড়েই কিন্তু টপ রেজাল্ট করছে, বুঝতে পারছো? এটা একটা উদাহরণ, একদম বাস্তব উদাহরণ। তোমরা যদি আমার কাছে প্রমাণ চাও প্রমাণ দেখাতে পারবো আমি। তারপরে আরেকটা হচ্ছে আমার নিজের অফলাইন স্টুডেন্ট, আমি তেইশ চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে, অর্থাৎ গত HSC চব্বিশের যারা ছিল ফার্স্ট টাইমার, তাদের আমি একজন স্টুডেন্টকে পড়াইছিলাম কক্সবাজারে। তোমরা হয়তো জানো আমি কক্সবাজার মেডিকেল কলেজের স্টুডেন্ট। তো আমি কক্সবাজারে একটা স্টুডেন্টকে পড়াইছি, আমার স্টুডেন্ট সে আবার রংপুর মেডিকেলে চান্স পাইছে। তো সে তোমার কক্সবাজার শাখারই একটা কোচিংয়ে ভর্তি ছিল, বুঝতে পারছো? সে ওই কোচিংয়ে পড়ছিল এবং পাশাপাশি আমার কাছে পড়ছিল। তো আমি তাকে সব কিছু গুছাই দিছি এবং সে ওই কোচিংটা ভালো মতো ফলো করছিল, ওই কোচিংয়ের পড়াগুলো আলটিমেটলি সে কিন্তু চান্স পেয়ে গেছে, বুঝছো? তারপরে এবার আসি আমার একটা মেন্টরশিপের স্টুডেন্টের কথা। আমি ভিডিওটা এখন করতেছি, এখন হচ্ছে ভোর ফজরের পরের সময়, প্রায় ছয়টা পার হয়েছে। তো তোমরা আশেপাশে পাখির কিচিরমিচির আওয়াজ হয়তো শুনতে পাচ্ছ। তো আমি যে কথাটা বলতেছি, গতকালকে রাত্রে আমার মেন্টরশিপে, আমার পার্সোনাল ওয়ান টু ওয়ান মেন্টরশিপে একজন স্টুডেন্ট ভর্তি হয়েছে সেকেন্ড টাইমার। সে ফার্স্ট টাইমে নাম্বার পাইছে হচ্ছে seventy two point two five কি সেভেন্টি টু পয়েন্ট ফাইভ বলছে মনে হয়। ওদের বারে কাটমার্ক ছিল, মানে গত বছর কাটমার্ক ছিল তিয়াত্তর দশমিক সামথিং, হালকার জন্য চান্স মিস হয়েছে। এবং এই স্টুডেন্ট হচ্ছে তোমার হলিক্রস কলেজের স্টুডেন্ট, ঢাকার হলিক্রস কলেজের, বুঝছো? তো সে তার যে প্রথমবারের চান্স মিস হওয়ার কারণগুলো আমাকে জানাচ্ছে, তার মধ্যে এই যে এই কারণটা বুঝতে খুঁজে পাইছি।
বুঝতে পারছো? মানে সে হচ্ছে সবচেয়ে, সে বলতেছে ভাইয়া আমার চান্স মিস হওয়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে আমি আসলে আমার বাসার কাছে থেকেও আমি আমার ওদিকেও বিভিন্ন ব্রাঞ্চ ছিল কোচিংগুলার, রেটিনা তারপরে উন্মেষ এগুলার, আমি ওখানে ভর্তি হতে পারতাম, কিন্তু না, আমি ঢাকায় থাকছি, আমি ওই কোচিংয়ের মধ্যে ভর্তি হয়েছি ইচ্ছা করেই। That's why আমার অনেক প্রবলেম ফেস করতে হয়েছে, আমি পড়াশোনায় মনোযোগ দিতে পারতেছিলাম না, আমার প্রবলেম ফেস হচ্ছিলো অনেক, এরকম কথা বলছে। তো আমি ওকে ডাইরেক্ট সরাসরি জিজ্ঞেস করছি যে আচ্ছা তুমি তোমার একজন জুনিয়রকে তুমি কি পরামর্শ দিবা? তার বাসার কাছেও ধরো রেটিনা উন্মেষের ব্রাঞ্চ আছে বা একটা ভালো কোচিং আছে মোটামুটি, এবং ঢাকা শহরের কোচিং কিংবা চট্টগ্রাম শহরের কোচিং, এরকম বড় বড় এরিয়াতে মেগা সিটিতে কোচিং আছে, তুমি কোনটাই পড়ে তাকে প্রেফার করবা? যদি সে তোমার আগে থেকেই বাসায় পড়ুয়া স্টুডেন্ট হয়ে থাকে সেক্ষেত্রে তুমি কোনটা প্রেফার করবা? সে আমাকে বলছে ভাইয়া অবশ্যই অবশ্যই ওর উচিত হবে বাসায় থেকে প্রিপারেশন নেওয়া। তার কারণ কি? কারণ ওই যে আমি তোমাকে বললাম যেগুলো, যে মায়ের হাতের রান্না খেয়ে তুমি প্রস্তুতি নিবা, তুমি ভালো রেজাল্ট করার জন্য তোমার আত্মবিশ্বাস দরকার, সেটা তুমি পাবা। অ্যান্ড আরও একটা কথা বলে রাখি, তুমি বাসায় থেকে যখন পড়াশোনা করবা, দেখো তোমার মেডিকেলে পড়ার স্বপ্ন কিংবা ভার্সিটিতে পড়ার স্বপ্ন, এটা তোমার একার স্বপ্ন নয়, এটা তোমার পুরো পরিবারের স্বপ্ন, তাই না? তো ওনারা যদি তোমার পাশে থাকে, ওনারা তোমাকে অনেক অনেক সাপোর্ট করবে, মেন্টালি অনেক সাপোর্ট করবে। কারণ এই সময়ে তোমার অ্যাডমিশনের সময়ে তোমার মেন্টালি অনেক ব্রেকডাউন আসবে, অনেক অনেক স্ট্রেসের মধ্যে যাবা, ওই সময় সাপোর্ট করার জন্য মানুষ দরকার। তোমার পরিবারের মেম্বাররাই তোমাকে সাপোর্ট করবে, কারণ তারা দেখবে এবং তুমি পড়াশোনার একটা সঠিক একটা পরিবেশের মধ্যে থাকবা, তুমি একটা মানে দায়বদ্ধ থাকবা, তোমাকে দেখতেছে, তোমার মা বাবা দেখতেছে, তোমার বড় ভাই বোন থাকলে ওরা ওনারা দেখতেছে, তুমি অটোমেটিক একটা লাইনের মধ্যে থাকবা, একটা সঠিক ট্র্যাকে থাকবা, থাকতে বাধ্য। কিন্তু তুমি যদি ওই যে ওরকম যাও, দূরে কোথাও যাও, সেক্ষেত্রে তোমাকে গাইড করার কেউ নাই, তুমি বিপদে অটোমেটিক চলে যাবা, বুঝতে পারছো? তো that's why আমি যদি তোমার এই যে আমি তোমাকে এগুলো বললাম, যে এই কথাগুলো বলছি, তিনটা সিনারিও একেবারে বাস্তবিক। তোমরা যদি আমার কাছে বলছো ভাই এগুলো প্রমাণ দেন, এগুলো আপনি মিথ্যা বলতেছেন, আমি তোমাদেরকে প্রমাণ দিতে পারবো, প্রমাণ, এটা আমি গ্যারান্টি দিচ্ছি, কারণ এগুলা আমার জীবনে ঘটে যাওয়া, আমার জীবনের অভিজ্ঞতার প্রেক্ষিতে। আমি নিজে বুজুং বাজুং কথা শুনতে পছন্দ করি না এবং বুজুং বাজুং guideline দিতেও পছন্দ করি না, যা বলবো বাস্তবিক অভিজ্ঞতার আলোকে বলি। তো যদি প্রমাণ চাও প্রমাণও দিতে পারবো, বুঝছো? ওইরকম কনফিডেন্স আমার আছে। আর কত কত স্মুথলি বলতেছি এটা শুনে তো তোমরা বুঝতে পারার কথা, তাই না? যদিও গতকালকে রাত্রে ভাই এখনও ঘুম মানে এখনও ঘুমাই নাই, রাত থেকে এগুলো ভাবতেছিলাম, আরও অনেক কাজ করছি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীদের জন্য অনেকগুলো ভিডিও শ্যুট করছি, এরপরে আর কি ফজরের পরে আমি এই ভিডিওটা করতেছি। তো এখন তোমরা যদি এই যে বাসার কাছে কোচিংয়ে পড়ো বা যেখানেই যে কোচিংয়ে পড়ো, তোমাদের জন্য সবচেয়ে বেটার একটা ভাইয়া বলি, যেটা করলে আসলে তোমাদের মেডিকেলে চান্স পাওয়ার সম্ভাবনাটা অনেক বেড়ে যায়, সেটা হচ্ছে একজন টিচারের কাছে যদি পারো, যদি সামর্থ্য থাকে পার্সোনালি হ্যাঁ, একটা টিচারের কাছে পড়া, বুঝছো? মানে তোমার বাসায় হোম টিউটর রাখা, তুমি কোচিংয়ে পড়তেছো ঠিক আছে, এর পাশাপাশি তুমি বাসায় একজন হোম টিউটর রাখা বা একজন মেন্টর রাখা। এর ফলে যেটা হবে, মানে এটা অবশ্যই ওই মেন্টরকে কী হতে হবে, ওই মেন্টরের যোগ্যতা থাকতে হবে দুইটা। এক, উনি তোমাকে ভালোভাবে মেন্টরিং করতে পারতেছে কিনা, তার আগে যোগ্যতা থাকতে হবে উনি কি আদৌ মেডিকেলিয়ান কিনা, বা যদি ভার্সিটির, তুমি যদি ভার্সিটির প্রস্তুতি নাও তাহলে উনি কি পাবলিক ভার্সিটিয়ান কিনা। কারণ যার ভিতরে মানে যে নিজেই মেডিকেলিয়ান না, সে তোমাকে কীভাবে পড়াবে, সে তো চান্স পায় না, তাই না? যদি আমি তাদেরকে যে আন্ডার রেটেড করতেছি এমন না, মানে ওই যে যোগ্যতার একটা বিষয় চলে আসে না আলটিমেটলি, ওইটা তো তুমি দেখবে মেডিকেলিয়ান কিনা, তারপর মেডিকেলিয়ান হওয়ার পরও উনি তোমাকে ভালোভাবে গাইড করতে পারতেছে কিনা, মেন্টরিং করতে পারতেছে কিনা, যেটা কিনা তুমি জয়েনের সপ্তাহখানেক বা দশ দিন পরেই বুঝে যাবে, বুঝতে পারছো? এই দুইটা যোগ্যতা সম্পন্ন টিচারের কাছে যদি পারো, যদি সামর্থ্য থাকে বাসায় পড়বা, এটা লস হবে না, তোমার অনেক কনসেপ্ট ক্লিয়ার হবে, তুমি যেগুলো কিনা কোচিংয়ে ক্লিয়ার করতে পারবে না, এবং তুমি পুরো একটা পারফেক্ট guideline এর মধ্যে থাকবা, বুঝছো? আর যদি তোমার কাছে এই অপশনও না থাকে বাসায় টিচার রাখার, তাহলে আমি তোমাকে একটা বেস্ট সলিউশন দিব, সেটা হচ্ছে আমার নিজের one to one personal mentorship program আছে, তুমি ওখানে জয়েন করতে পারো। এখানে আমি কি করি, এখানে আমি একটা স্টুডেন্টকে আমার হোয়াটসঅ্যাপে আমার আলাদা একটা নাম্বার আছে, ওইখানে একেবারে সরাসরি তোমরা ফেসবুক মেসেঞ্জারে যেভাবে করে একজন ফ্রেন্ড আরেকজন ফ্রেন্ডকে মেসেজ দাও সরাসরি, ওইভাবে করে আমি একেবারে ওয়ান টু ওয়ানভাবে কানেক্টেড থাকি এবং ফোনে কথা বলে আমি গাইড করি। একটা স্টুডেন্টের সবগুলা পড়া আমি গুছিয়ে দিই। প্রথমে তার প্রবলেমগুলো শুনি, জয়েন হওয়ার পরে তার কোথায় কী প্রবলেম হচ্ছে না হচ্ছে ফোনে কথা বলে সবগুলো শুনি এবং এরপরে তাকে ওইটা সলিউশন দিই, তারপরে তার পড়াশোনা সব কিছু গুছিয়ে দিই, তাকে রুটিন করে দিই, একটা রুটিনের মধ্যে রাখি এবং তাকে পড়াগুলো সে আদায় করতেছে কিনা প্রতিদিন খোঁজখবর রাখি। প্রয়োজনে আমি তার থেকে পড়াও ধরি, এক্সামও নিই, বুঝছো? মানে একেবারে একটা পারফেক্ট guideline এর মধ্যে রাখি। অ্যান্ড আমার আল্লাহ রহমতে আমি নিজে HSC লেভেলে পড়াশোনা করে আসছি, আমি অ্যাডমিশন পার করে আসছি, তারপরে আমি নিজে স্টুডেন্ট পড়িয়ে চান্স পাওয়াইছি এবং এতদিন ধরে guideline দিচ্ছি। আল্লাহ রহমতে অভিজ্ঞতা নিয়ে কোনো চিন্তা করতে হবে না তোমাদের, বুঝতে পারছো? গত বছর আমার মেন্টরশিপের স্টুডেন্ট থেকে আলহামদুলিল্লাহ ঢাকা মেডিকেলে দুইজন সহ আর দেশের বড় বড় সলিমুল্লাহ মেডিকেল, সোহরাওয়ার্দী, তারপর হচ্ছে এমএজি উসমানী, এই যে রংপুর মেডিকেলে আমার অফলাইন স্টুডেন্টই চান্স পাইলো বললাম, এরকম বিভিন্ন মেডিকেলে আমার স্টুডেন্ট চান্স পাইছে। আল্লাহর রহমতে অভিজ্ঞতা নিয়ে কোনো সন্দেহ নয়, তুমি মেন্টরশিপে জয়েন করলে তুমি নিজে বুঝতে পারবা। তো মেন্টরশিপে জয়েন করার জন্য তোমার কী করতে হবে, আমি তোমাকে একটা নাম্বার বলতেছি এবং এটা আমি তোমরা যদি ইউটিউবে এই ভিডিও দেখে থাকো, এই ভিডিওর ডেসক্রিপশনেও আমি এই নাম্বারটা দিয়ে দিব, ওইখান থেকেও দেখে দেখে নিতে পারবা। নাম্বারটা আমি মুখে বলতেছি, সেটা হচ্ছে zero one eight seven double one five one six four six. আমি আবারও বলতেছি zero one eight seven one এরপরে one five one six four six, আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিবা। এরপর আমি তুমি যেই ব্যাচের স্টুডেন্ট, তুমি যদি সেকেন্ড টাইমার হয়ে থাকো, তোমার মেন্টরিংটা আমি কীভাবে করাবো সেটার ডিটেলসটা দিয়ে দিব, সম্পূর্ণ ডিটেলস। ওই ডিটেলসটা পড়লে তুমি বুঝতে পারবো আমি কীভাবে মেন্টরিং করাবো। তুমি ফার্স্ট টাইমার হয়ে থাকলে তোমাকে ডিটেলসটা, তোমার ফার্স্ট টাইমের ডিটেলসটা দিব, HSC পঁচিশ যারা আছে তাদের। আর যদি তুমি একাডেমিকের কোনো স্টুডেন্ট হয়ে থাকো তারাও জয়েন করতে পারবা, HSC ছাব্বিশ সাতাইশ ওদের একাডেমিক প্লাস প্রি অ্যাডমিশনের জন্য কীভাবে প্রস্তুতি নিতে হবে সেটার ডিটেলসটা আমি তোমাদেরকে দিব। তুমি যদি ওইটা পড়ার পরে তোমার যদি মনে হয় যে হ্যাঁ ভাইয়ার মেন্টরশিপে one to one personal mentorship আমার জয়েন করা দরকার, তাহলে তুমি জয়েন করিও। আর যদি মনে হয় যে না দরকার নাই, তাহলে জয়েন করিও না। কিন্তু আমি এটুকু গ্যারান্টি দিতে পারি, তুমি জয়েন করলে আমি তোমাকে একটা মেডিকেলের চান্স পাওয়ার জন্য, বা তুমি যদি ভার্সিটি ক্যান্ডিডেট হয়ে গেলো তোমার ভার্সিটিতে চান্স পাওয়ার জন্য একটা পারফেক্ট ট্র্যাকের মধ্যে তোমাকে রাখবো এবং সঠিক guideline এর মধ্যে রাখবো। এটা নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই, কোনো ছাড় নাই। এটা নিয়ে আমি হান্ড্রেড পারসেন্ট তোমাকে গ্যারান্টি দিতে পারি যে আমার guideline এ কোনো তুমি ত্রুটি পাবা না, একেবারে নির্ভুল guideline দিব ইনশাল্লাহ। বুঝতে পারছো তো? আর যারা কক্সবাজার আসো, যদি কোনো কক্সবাজারের স্টুডেন্ট এটা দেখে থাকো, তোমাদেরকে বলবো তোমরা চাইলে আমার কাছে সরাসরি পড়তে পারো। সেক্ষেত্রে হচ্ছে তোমরা দুই চারজন ফ্রেন্ড একসাথে কোনো বাসায়, যে কোনো একজনের বাসায় ফিক্স করে আমার আমার সাথে তোমরা যোগাযোগ করতে পারো। দুই চারজন ফ্রেন্ড একসাথে করে পড়তে পারো, একটা দুই চারজনের একটা তিন চারজনের একটা ব্যাচ করে আর কি, বুঝছো? আমি পড়াতে আগ্রহী আছি ইনশাল্লাহ। তো সেক্ষেত্রেও তোমরা আমি যে নাম্বারটা বললাম ওই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলেই হবে। নক দিয়ে তোমার পরিচয় বলে দিবা যে তুমি কোন কলেজের স্টুডেন্ট, তুমি কক্সবাজারের কিনা, এটা বলে দেওয়ার পরে তারপর ইনশাল্লাহ বাকিটুকু কথা বলবো যে কীভাবে পড়াবো না পড়াবো। তো তোমাদের জন্য আমি সরাসরি তোমাদেরকে একেবারে পড়িয়ে দেবো হোম টিউটরের মতো করে, কারণ আমি অলরেডি আল্লাহর রহমতে অভিজ্ঞতা আছে পড়ানোর, বুঝতে পারছো? একেবারে অফলাইনে পড়ানোর। ইভেন আমি কক্সবাজারে HSC পঁচিশে প্রি মেডিকেলও করাইছি, হচ্ছে অফলাইনে প্রি মেডিকেলও করাইছি। তো যাই হোক, হয়তো আমার যে প্রি মেডিকেল করাইছি সেই স্টুডেন্টও হয়তো বা এই ভিডিওটা দেখবে। তো যাক, এই যে যেটা বললাম তোমাদেরকে, তোমরা যেখানে পড়ো, তুমি যদি বড় শহরেও যাও সেক্ষেত্রেও তুমি এটা রাখতে পারো, এটা তোমার অনেক হেল্প করবে। কারণ তোমার মেন্টালি বলো, তোমাকে সব কিছু উনি তোমাকে একদম ধরেই দিবে তোমার ভুলগুলা, তারপর কোনভাবে আগানো উচিত। কারণ কোচিংয়ে আসলে বুঝছো এগুলো পসিবল হয়ে ওঠে না, হাজার হাজার স্টুডেন্টের ভিড়ে, শত শত স্টুডেন্টের ভিড়ে ওই যে টিচাররা সব কিছু বলে দিতে পারে না। কোচিংয়ে দেখা যায় কি তোমার সবার জন্য সেম guideline দেয়। এখন সবার জন্য সেম guideline তো আসলে প্রযোজ্য না। কেন? কারণ হচ্ছে তুমি যে অবস্থায় আছো, তোমার প্রিপারেশন ধরো একটা কথার কথা টোয়েন্টি পার্সেন্ট, বা তোমার প্রিপারেশন ধরো ফিফটি পার্সেন্ট, বা তোমার একাডেমিকে এতটুকু গ্যাপ আছে, কিন্তু আরেকটা স্টুডেন্টের একাডেমিকে কোনো গ্যাপই নেই, তার জন্য যে guideline তোমার জন্য কি সে guideline প্রযোজ্য হবে? কখনোই না। তো সে guideline যদি তোমাকে দেওয়া হয়, সেটা তো সেটা ফলো করলে তোমার জন্য কোনো ইফেক্টিভ হবে? কখনোই না। সেটা সেটা তার জন্য অ্যাপ্লিকেবল। তো টিচাররা যখন দিবে কোচিংয়ে, একজন স্টুডেন্টের জন্য একটা করে করে তার guideline দিবে না, তাই না? ওনারা কী করবে, অ্যাভারেজ একটা guideline দিয়ে যাবে। অবশ্যই ওনারা ভালো guideline দিবে, কিন্তু অ্যাভারেজ একটা দিয়ে যাবে, যেটা কিনা ওই যে যারা ওইরকম অবস্থান আছে তাদের জন্য প্রযোজ্য হবে। কিন্তু আমি মেন্টরশিপে বলো বা এই যে একটা টিচার রেখে পড়লে যেটা হবে, তুমি যেই অবস্থানে আসো, তোমার যতটুকু প্রিপারেশন, তোমার যেখানে যেখানে প্রবলেম, তোমার যেগুলো গ্যাপ, ওইগুলো ফিল আপ হয়ে যাবে, বুঝতে পারছো? অ্যান্ড তুমি আলটিমেটলি একটা সঠিক ট্র্যাকের মধ্যে চলে আসবে। That's why এই যে কথাটা বলো, বুঝতে পারছো? তো আমার যে কথাগুলো বলার ছিল যে তোমার বাসায় পড়বা নাকি শহরে পড়বা, আমি তোমাকে বললাম আমার পার্সোনাল সাজেশন বাসায় থেকে পড়বা। আমি নিজেও বাসায় থেকে পড়ছি, তো আমি তোমাদেরকে এটা সাজেস্ট করবো, ইনশাল্লাহ ভালো রেজাল্ট করবা। নিজের মায়ের হাতের রান্না খেয়ে গিয়ে নিজের পরিবারের মানুষজনের মধ্যে থেকে কত সুন্দর প্রিপারেশন নিতে পারবা, তুমি কত স্ট্রং থাকবা মেন্টালি, এবং মানে তোমার কোনো অসুস্থতাও তোমার আসবে না। কিন্তু শহরে গেলে এই যে প্রবলেমগুলো হতে পারে। তবে যারা শহরে আগে থেকে অভ্যস্ত আসো, মানে তোমরা যারা হচ্ছে হোস্টেলে আগে থেকে অভ্যস্ত আসো, তারা পড়ো ভাই, আমি ওইটা নিয়ে প্রবলেম, ওটা নিয়ে আমি কিছু বলবো না, কারণ আবার পরে তোমরা রাগ করতে পারো। তো ওইটা অবশ্যই ওদের ক্ষেত্রে প্রযোজ্য, যাদের ক্ষেত্রে যেটা প্রযোজ্য আর কি। আমার সিদ্ধান্তটা আমি বললাম, কিন্তু এখন তোমার জন্য যেটা অ্যাপ্লিকেবল সেটা তুমি অলরেডি বুঝে গেছো, সেটা তুমি ফলো করবা, ঠিক আছে? জাস্ট আমি লাস্ট একটা কথাই বলবো, ভুল সিদ্ধান্ত নিও না, আবেগে পড়ে ভুল সিদ্ধান্ত নিও না। সেটা তোমার ফ্যামিলি বলুক, তোমার ফ্রেন্ডসরা বলুক, তোমার টিচাররা বলুক, যারাই বলবে বলুক, আবেগে পড়ে ভুল সিদ্ধান্ত নিও না। আমি যেটা দিলাম, আমি যে কথাগুলো বললাম, তুমি প্রয়োজনে তোমার ফ্যামিলি যদি বলে তুমি তুমি যেতে চাচ্ছ না, আমার এই ভিডিও শোনার পরে তুমি যেতে চাচ্ছ না শহরে ধরো, ঠিক আছে, মানে বড় অন্য জায়গায় তুমি বাসা থেকে প্রিপারেশন নিতে চাচ্ছ, বাট তোমার ফ্যামিলি যদি তোমাকে জোর করে পাঠাতে চাই, তুমি কাইন্ডলি এই ভিডিওটা দেখাবা। এরকম হাজার হাজার স্টুডেন্টের চান্স মিস হয়েছে। এই যে আমি বললাম আমার ওয়ান টু ওয়ান পার্সোনাল মেন্টরশিপের স্টুডেন্ট, ওর নাম হচ্ছে মনে হয় মিম, বুঝতে পারছো? এই যে ও গতকালকে জয়েন করছে, তার এই একটা অন্যতম বড় কারণ ছিল এটা, ওর প্রিপারেশন অনেক ভালো ছিল, বাট ও ওই যে ওইখানের মধ্যে শেষে লাস্ট মাসে গিয়ে, মানে একদম পরীক্ষার আগের মাসে গিয়ে ও হযবরল হয়ে গেছে, মানে ও অসুস্থ হচ্ছে, ওর বিভিন্ন প্রবলেম হয়ে যাচ্ছে, বুঝতে পারছো? That's why লাস্টে এক্সামটা খারাপ হলো। এগুলো বাস্তব কথা, বাস্তব কথা। বাট পক্ষান্তরে আমি আরও আরও স্টুডেন্ট দেখালাম যে যারা বাসায় পড়ে ভালো রেজাল্ট করছে, আমি নিজেও বাসায় পড়ে ভালো রেজাল্ট করছি, বুঝতে পারছো? তো এই তো তোমার ফ্যামিলিকে এটা দেখাবা, বা যারা যে এই কথাগুলো বলবে তাদেরকে আগে এটা দেখাবা, বাস্তবতা, ঠিক আছে, বাস্তবতাটা দেখাবা তাদেরকে। আবেগে পড়ে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না, কারণ আবেগে পড়ে তুমি যদি ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলো, এটা দুঃখ তোমার চিরকাল বহন করতে হবে, ঠিক আছে? তো এই তো, আর যে সিদ্ধান্তই নিবা অবশ্যই সম্মিলিতভাবে নিবা, তোমার ফ্যামিলির সাথে কথা বলে, শিক্ষক বা তোমার সিনিয়র যারা আছে সবার সাথে কথা বলে নিবা, কিন্তু বাস্তবিক পক্ষে যেটা হয় এটা, এবং নিজের বিবেক খাটাবা। আর তোমার বিবেক খাটানোর জন্য যা যা দরকার সে কথাগুলো ভাই অলরেডি ভিডিওতে বলে দিছি। তো যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখছো, আশা করি সবাই সঠিক সিদ্ধান্তই নিবা। আমি দোয়া করি যারা যারা আমার এই ভিডিওটা দেখছো প্রত্যেকে চান্স পাও।
তো তোমাদের ভিডিওটা আশা করি সবার জন্য ইফেক্টিভ হবে। তো তোমরা হচ্ছে বা একটা কমেন্ট করে যেতে পারো, পছন্দের যে কোনো একটা কথা লিখে যেতে পারো কমেন্টে, বা জাস্ট দেখে যেতে চাই, দেখতে চাই, অ্যান্ড ইনশাল্লাহ এরপরে একেবারে চান্স পাওয়ার পরে আরেকটা কমেন্ট করবো, বুঝতে পারছো? তো এই তো, পরবর্তীতে তোমরা আর কোনো টপিকের কোনো সিদ্ধান্ত নিতে তোমাদের যদি কনফিউশন হয় তাহলে সেটা তোমরা জানাতে পারো ভাইয়াকে কমেন্টে, ইনশাল্লাহ ভাইয়া চেষ্টা করবো রিপ্লাই দিয়ে দেওয়ার। অ্যান্ড এই ভিডিওতে এতক্ষণ যা আলোচনা করলাম তার মধ্যেও যদি তোমার কোনো কোয়েশ্চেন থাকে তুমি কমেন্টে জানাও, ইনশাল্লাহ ভাইয়া সেটার রিপ্লাই দিয়ে দেবো। তো এই তো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই সবার জন্য দোয়া করবা, আমার জন্য সবাই দোয়া করবা। সারা রাত জেগে তোমাদের জন্য কী কী করা যায় সব কিছু চিন্তা ভাবনা করে অনেক ভিডিও শ্যুট করছি, এর মধ্যে এটাও একটা, এখন এখন হচ্ছে ঘুমাতে যাবো। তো এই তো, সবাই দোয়া করবে যেন আমিও সুস্থ থাকি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।